দুই তরুণীকে লঞ্চে মব তৈরি করে বেল্ট দিয়ে মারধরের যে ঘটনাটি ঘটেছে তা দেশ জুড়ে সমালোচনার ঢেউ তুলছে ও নারীর প্রতি সহিংসতা রোধে ও নারীর স্বাধীন চলাফেরা নিশ্চিত করার লক্ষ্যে রাষ্ট্রীয় পর্যায় থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ গৃহীত হচ্ছে না। বরং নারীর বিরুদ্ধে মব হামলার এই ঘটনাগুলো বিচারহীনতা, আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা এবং সরকার পক্ষের নীরবতার কারণে ঘটে যাচ্ছে। আমরা যদি ভুলে না যাই, জুলাই পরবর্তীতে এদেশে বহু মব রাষ্ট্রীয় উদ্যোগেও হয়েছে। তার মধ্যে প্রধান বিচারক অপসারণ কিংবা আনসার বাহিনীদের অধিকার আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মব করে হামলাগুলো এই প্রশ্নকে সামনে আনে। নারীর প্রতি জনপরিসরে মব ভায়োলেন্সের ভায়োলেন্সের সাথে এই ধরনের রাষ্ট্রীয় উদ্যোগ মবের যোগসূত্রতা আছে। আমাদের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে মেরে ফেলা ঘটনাকে, মুন্সিগঞ্জের নারীকে প্রকাশ্যে বেল্ট দিয়ে মারধর কিংবা গণ অভ্যুত্থান পরবর্তী ঠাকুরগাঁয়ে হিজড়াদের ঘর পুড়িয়ে দেওয়ার কোনো ঘটনাকেই পৃথক মনে হয় না। তারা একই শাসন প্রণালী থেকে উদ্ভূত এবং একই মব সাইকোলজি দ্বারা পুষ্ট। অন্তর্বর্তী সরকার আমলে নারীর প্রতি যে মব ভায়োলেন্সগুলো হয়েছে তার মধ্যে যেগুলো সোশ্যাল মিডিয়ায় সাড়া ফেলেছে এবং নাগরিকদের পক্ষ থেকে চাপ এসেছে, কেবল সেই হামলাগুলোর ক্ষেত্রে হামলাকারীদেরকে আইনের আওতায় আনা হয়েছে। এই একই চিত্র আমরা গত পনেরো বছরেও দেখে এসেছি। পরিসংখ্যানের দিকে যদি একটু তাকাই, বাংলাদেশ মহিলা পরিষদের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত আটশো একষট্টিটি নারী ও শিশুকন্যা নির্যাতনের ঘটনা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এর মধ্যে ধর্ষণের শিকার হয়েছেন তিনশো পঁয়তাল্লিশ জন, দলবদ্ধ ধর্ষণের শিকার একশো বিয়াল্লিশ জন, ধর্ষণের পর হত্যা করা হয়েছে তেইশ জনকে এবং ধর্ষণের কারণে আত্মহত্যা করেছেন ছয় জন। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথম দুই মাসে পঁচাশিটি ধর্ষণের ঘটনা গণমাধ্যমে এসেছে। এর মধ্যে একান্ন জন নারী ধর্ষক এবং চৌত্রিশ জন নারী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন। আইন সালিশ কেন্দ্র জানাচ্ছে, গত আট মাসে তিনশো সাতান্নটি ধর্ষণের ঘটনা ঘটেছে এবং ধর্ষণ পরবর্তী হত্যা ঘটেছে সাতাশটি। এই প্রেক্ষাপটের ধারাবাহিকতায় দেশ জুড়ে চলমান নারী নিপীড়ন এবং নারী বিদ্বেষী আচরণের চূড়ান্ত রূপ আমরা দেখতে পেলাম নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাবনা সামনে আসার পর। কমিশনের প্রস্তাবনার কিছু অংশকে বিকৃত উপস্থাপন করে ধর্মীয় প্রতিক্রিয়াশীল বিভিন্ন দল নারীর প্রতি চরম বিদ্বেষ প্রকাশ করেছে। তাদের দাবিগুলোর মধ্যে অন্যতম ছিল নারী বিষয়ক সংস্কার কমিশন ও কোরআন বিরোধী প্রতিবেদন বাতিল করে নতুন কমিশন গঠন। এর ব্যাপ্তি ঘটে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশে হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ প্রকাশ্যে নারীদের উদ্দেশ্যে অবমাননাকর ও বিদ্বেষমূলক বক্তব্য প্রদানের মাধ্যমে। ধর্ম ও নারী প্রশ্নকে এদেশে মুখোমুখি দাঁড় করানো এদেশের শাসক শ্রেণীর এক চিরায়ত ষড়যন্ত্র। কারণ আমরা দেখেছি ধর্ম, ধর্মীয় প্রতিক্রিয়াশীল হেফাজতে ইসলাম দলটি গত পনেরো বছরে আওয়ামী লীগ শাসন কাঠামোর এক অতি সুবিধাভোগী অংশ ছিল। রেলের জমির ভাগ পাওয়া কিংবা শেখ হাসিনাকে কওমি জনতা হিসাবে উপাধি দেওয়া সহ নানাভাবে ফেসিবাদী রেজিমকে টিকিয়ে রাখতে ভূমিকা রেখেছিল। অথচ হাজার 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 নারীর প্রকাশ্য পদচারণায় যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের পরে নারীদেরকে রাষ্ট্রীয় অংশীদারিত্ব থেকে বঞ্চিত করার পায়তারা করছে এই গোষ্ঠী। শুধু ধর্মীয় প্রতিক্রিয়াশীল গোষ্ঠীই না, এই পুরো পুঁজিবাদী কাঠামোর অর্থনৈতিক ব্যবস্থা বহুবিধভাবে নারীর বিরুদ্ধে নিপীড়নকে বৈধ করে এবং টিকিয়ে রাখে। আমাদের শ্রমিক নারীরা যেমন শ্রমশোষণের শিকার, তেমনি আমাদের পাহাড়ের নারীরা জাতিগত নিপীড়নের শিকার। কিন্তু এর সাথে নারী পরিচয়ে নিপীড়নের শিকার সমান্তরালভাবে চলতে থাকে। এখনও আমরা যখন বসে আছি তখন শ্রমভবনে টিএনজেড গ্রুপের কারখানার শত শত গার্মেন্টস শ্রমিক, যারা নারী শ্রমিক, এই গরমে বসে আছে তাদের পাওনা টাকার জন্যে। রাষ্ট্র মালিকপক্ষ, ধর্মীয় প্রতিক্রিয়াশীল গোষ্ঠী, রাষ্ট্রীয় বাহিনী, সাম্রাজ্যবাদী গোষ্ঠী নারী প্রশ্নে এক অলিখিত ঐক্যে বাস করে। সাংবাদিক বন্ধুগণ, বৈষম্যের বিরুদ্ধে গঠিত গণ অভ্যুত্থানের পরে বৈষম্য ঠিক একইভাবে টিকে আছে। আগামীকাল নারীর ডাকে মৈত্রী যাত্রার মূল মূল স্লোগান, আমরা মিলিত হব সম্মিলিত মুক্তির দাবিতে। প্রকৃতপক্ষে আমরা জানি নারী মুক্তি কোনো বিচ্ছিন্ন রাজনৈতিক বিষয় নয়, বরং সমগ্র রাজনৈতিক অর্থনৈতিক ব্যবস্থা থেকে মুক্তির সাথে এই নারী মুক্তির প্রশ্নটি জড়িত। সেই মুক্তির পথে যাওয়ার যাত্রায় নারী কিছু হিস্যা বুঝে নেবে। উত্তরাধিকার সম্পত্তিতে সমান হিস্যা, সমশ্রমে সমমজুরি, পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, কারখানা কিংবা কর্মস্থলে যৌন হয়রানি নিরসনে ভূমিকা, কৃষি ও মৎস্য কাজে নারীর স্বীকৃতি, বিচারিক প্রক্রিয়ায় নারীর বিচার পাওয়ার বাধা থেকে মুক্তি, পাহাড়ে সেনা শাসন প্রত্যাহারের মাধ্যমে জাতিগত নিপীড়ন থেকে মুক্তি, লিঙ্গ পরিচয় যাই হোক না কেন নাগরিক সুরক্ষা নিশ্চিতের দাবি, যৌনকর্মীদের সামাজিক নিরাপত্তা ও নাগরিক অধিকার নিশ্চিত করা এবং একই সাথে পুঁজিবাদী কাঠামো ও সাম্রাজ্যবাদী বিশ্ব ব্যবস্থায় যৌন শোষণের এই পেশার অবসান ঘটানো, যৌন ও প্রজনন স্বাস্থ্য ও সিদ্ধান্তে আত্মনিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, ধর্ষণ ও বৈবাহিক ধর্ষণ থেকে মুক্তি, কর্তৃত্ববাদী পরিবার কাঠামো থেকে মুক্তি, বাল্যবিয়ে ও যৌতুক প্রথার অবসান, সর্বোপরি যে অর্থনৈতিক কাঠামো বিরাজমান তা থেকে মুক্তির মাধ্যমে নারী এই হিস্যা বুঝে নিতে চায়। আমরা প্রত্যেকেই যার যার হিস্যা বুঝে নেওয়ার তাগিদে আগামীকাল নারীর ডাকে মৈত্রী যাত্রায় মিলিত হব যার যার অবস্থান থেকে।
বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান, সমগ্র শ্রেণী, পেশা, লিঙ্গ, ধর্মের মানুষের মুক্তির আকাঙ্ক্ষার এই মিছিলে আপনিও যোগদান করুন। নারীর ডাকে মৈত্রী যাত্রা সফল হোক। আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত যে সংগঠনগুলো আছে, আমি সেই সংগঠনগুলোর নাম পড়ার জন্যে মার্জিয়া প্রভাকে আহ্বান জানাবো।